ইতালিয়ান ভাষা সবচেয়ে সহজের মধ্যে পড়েছে, এক নম্বরে পড়েছে।
আপনি যখন একটা ইতালিয়ান মুভি দেখতেছেন, ইতালিয়ান গান দেখতেছেন, শুনতেছেন এবং ইতালিয়ান টিভি দেখতেছেন, ওখানে যে উচ্চারণগুলি হচ্ছে সেই উচ্চারণগুলি কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে।
আপনি হচ্ছে গান শুনবেন ইতালিয়ান, ভিডিও দেখবেন ইতালিয়ান ভাষার, টিভি দেখবেন ইতালিয়ান টিভি, মুভি দেখবেন ইতালিয়ান মুভি, যা আপনি ইটালিতে থাকলে অনায়াসেই দেখতে পারতেছেন।
আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি অনায়াসে পেতে পারেন।
Ciao a tutti। আসুন আজকে আমরা একটু কথা বলি ইটালিয়ান ভাষা শিখতে কতদিন লাগতে পারে সেই ব্যাপারে। এই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা সার্ভে করেছে কারা? ফরেন সার্ভিস ইনস্টিটিউট, অর্থাৎ এফএসআই। তাদের কাজ হচ্ছে গিয়ে তারা সত্তর বছরের অভিজ্ঞতা তাদের কোম্পানির, যে বিভিন্ন দেশের কূটনৈতিকদেরকে তারা বিভিন্ন দেশের ভাষা শেখায়। তো তাদের কাজই হচ্ছে ভাষা নিয়ে কাজ করা। তো তারা ভাষার কঠিনত্বর দিক দিয়ে চারটা ভাগ করে বিভিন্ন ক্যাটাগরিতে ভাষাকে ফেলেছে এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে কঠিনত্বর দিক দিয়ে ইটালিয়ান ভাষা সবচেয়ে সহজের মধ্যে পড়েছে, এক নাম্বারে পড়েছে। কারণ এক নাম্বার হচ্ছে সবচেয়ে সহজ আর চার নাম্বার হচ্ছে সবচেয়ে কঠিন ভাষা। সেই হিসাবে এক নাম্বারে আছে ইতালিয়ান ভাষা। এর মানে হচ্ছে কঠিনত্বর দিক দিয়ে ইতালিয়ান ভাষা খুবই সহজ। তো আমরা যদি একটু চেষ্টা করি যে এই ভাষাটাকে আয়ত্তে করার জন্য, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে ইতালিয়ান ভাষাটা শিখতে, যেহেতু আমরা অলরেডি বিভিন্ন রকমের ভাষা জানি। আমরা বাঙালিরা কিন্তু আমাদের দেশে শুধু যে আমরা বাংলা বলি তা না, আমরা কিন্তু বিভিন্ন আঞ্চলিক ভাষাও বলি, তাই না? যেমন আমাদের এক একটা অঞ্চলে এক এক রকম ভাষা চলে। তো আমরা যেহেতু এক একটা অঞ্চলের এক একটা ভাষার সাথে সাথে বাংলা ভাষাটাও পারি, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে আমাদের দেশে, আমাদের দেশের মানুষদের জন্য, বাঙালিদের জন্য ইতালিয়ান ভাষাটা শিখাটা খুবই সহজ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যখন নতুন একটা ভাষা শিখি সেটা অ্যাকচুয়ালি কেমন হয়? কেমন হয়? যেমন একটা ছোট বাচ্চা যখন প্রথম নিজের ভাষা শিখতেছে বা অন্য একটা ভাষা শিখতেছে, আমরা কিন্তু যে কোনো ভাষা শেখার সময় একদম সেই ছোট বাচ্চার মতোই নতুন সব কিছু শিখছি, তাই না? আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা ভাষা শিখতে, যেমন আমরা যখন ইংলিশ পড়ি তখন আমরা কি পড়ি, আমরা প্রাইমারি স্কুল থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত কিন্তু ইংলিশ পড়ি, হ্যাঁ। তারপরে যে আমরা বলতে পারি, এবং কি মানুষ অনেকে আছে অনার্স মাস্টার্সও ইংলিশে করতেছে, তারপরে যে তারা ফ্লুয়েন্টলি একটা ইংলিশে কথা বলতে পারে। তো আমাদের জন্য কিন্তু ইতালিয়ান ভাষাটা সেরকমই। ঠিক আমরা যখন স্কুলে ভর্তি হওয়ার সময়, স্কুলে ভর্তি হওয়ার পরে যখন প্রথম এ বি সি ডি ইংলিশের শিখি, ঠিক সেরকমই কিন্তু আমাদেরও ইতালিয়ান ভাষার সেইভাবেই ইতালিয়ান ভাষাগুলি, অ্যালফাবেটগুলি, অক্ষরগুলি শিখতে হবে। এখন আমরা বলতে পারি বাংলা তো আমরা জন্মের সাথে সাথেই বলতে পারি, সেটা তো আমাদেরকে শিখতে হয় না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের জন্মের পর থেকে আমরা বাবা মা, ভাই বোন, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার মুখে বাংলাটা শুনি, হ্যাঁ। এই কারণে আমাদের বাংলাটা কখনো স্কুলে যেয়ে শিখতে হয় না। এখন কথা হচ্ছে, দেখেন দুইটা উপায়। এক হচ্ছে আমরা পড়ে একটা ভাষা শিখি, দুই হচ্ছে আমরা শুনে একটা ভাষা শিখি। তো এই কারণে হয় কি, যারা অলরেডি ইটালিতে চলে গেছেন তাদের জন্য কিন্তু ভাষা শিখাটা কিছুটা সহজ, এই কারণে যে আপনি ওখানে কন্টিনিউ শুনতেছেন। কিন্তু এখানে ছোট্ট একটা ব্যাপার আছে। আপনি মনে করেন শুনে ভাষা শিখতে আপনার প্রায় চার পাঁচ বছর লেগে যেতে পারে টোটাল ভাষা শিখতে, বা আপনি যেহেতু স্কুলে যাচ্ছেন না, গ্রামাটিক্যালি যেই ভুলগুলি আপনি করতেছেন বা অন্যের কাছ থেকে শুনে যে গ্রামারের ভুলগুলি হচ্ছে, সেই ভুলগুলি সম্বন্ধে কিন্তু আপনার কোনো আইডিয়াই থাকতেছে না। তো এই কারণে শুনে শিখার এই ছোট্ট একটা ভুল থেকেও যেতে পারে। আর যদি আমরা পড়ে শিখি তাহলে কি, আমি একটু আগেই বললাম যে আমরা প্রাইমারি স্কুল থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত কিন্তু আমরা পড়ে ইংলিশ শিখি। এখন কোশ্চেন যে তাহলে কি আমার পড়ে শিখতেও দশ বারো বছর লেগে যাবে ইটালিয়ান ভাষা শিখতে? না। কেন লাগবে না বলি। আমরা অলরেডি যেহেতু বিভিন্ন ভাষা পারি, এখন আমাদেরকে কি করতে হবে, জাস্ট শুধু আমার ভাষা অথবা জাস্ট শুধু ইংলিশ ভাষা থেকে অন্য আরেকটা ভাষায় আমরা ট্রান্সলেট করব ভাষাটাকে। এই কারণে আমাদের দশ বছর পর বারো বছর লাগবে না। আমরা যদি স্কুলেও যাই বা আমরা যদি একটা জায়গায় যেয়েও শিখি, তারপরেও কিন্তু আমরা কি হবে যে আমার যেই ভাষাটা আছে সেই ভাষাটার থেকে আমি ওই ভাষাটাতে ট্রান্সলেট করে শিখে নিতে পারতেছি।
এখন কথা হচ্ছে যে আমরা যদি ভাষাটা শিখতে চাই, এখন কোন জিনিসটা করা সবচেয়ে বেটার হবে? আমি বলবো আপনি যখন ইটালিতে আছেন, যারা বাংলাদেশ থেকে ভাষা শিখতে চাচ্ছেন তাদের জন্য ছোট্ট একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে আপনি চাইলেই বাইরে যেয়ে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারছেন না, কারণ আপনার কথা কেউ বুঝছে না। কিন্তু যারা ইতালিতে আছেন তাদের জন্য প্লাস পয়েন্ট কি, আপনি ঘর থেকে বের হলেই কিন্তু ইতালিয়ান ভাষা বলতে পারছেন। তাহলে আপনার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি প্রচুর শুনবেন, ইতালিয়ান ভাষা শুনবেন এবং ইতালিয়ান ভাষা বলবেন। তো এখন আরেকটা ছোট্ট সমস্যা আছে, যে ছোট্ট সমস্যাটা কি, আমি যখন একটা ভুল শব্দ শিখে ফেলি তখন কিন্তু সেটা মাথা থেকে বের করে ফেলাটা মুশকিল। একবার একটা ভুল শব্দ শিখে ফেললে কিন্তু নতুন করে সেই শব্দটা শুদ্ধ করে শিখতে অনেক ঝামেলার ব্যাপার। তো আমাদের উচিত সবসময় শুরু থেকে, যেমন আমরা যেমন বাচ্চাকে যখন এবিসিডি শিখিয়েছি বা সরেয়া সরেয়া শিখিয়েছি, তখন কিন্তু আমরা চেষ্টা করেছি একদম ধরে ধরে শিখাতে, তাই না? তো সেই জন্যই একজন শিক্ষকের দরকার যে আপনাকে ইতালিয়ান ভাষাটা শিখাতে পারবে ধরে ধরে, যাতে আপনি ভুলটা না শিখে যান। কারণ একবার ভুল শিখলে কিন্তু সমস্যা এই ভুলটাকে ভোলার, ঠিক আছে? এখন ভাষা শিখার একটা কথা আমি বলি যে আমাদেরকে প্রতিদিন প্রচুর ভাষা শুনতে হবে। আমি আগেই বলেছিলাম যে যারা বাংলাদেশে আছে তাদের জন্য ছোট্ট একটা ব্যাড নিউজ যে তারা বাইরে গেলেই ইতালিয়ান ভাষা শুনতে পারছে না, তো তারা কিভাবে শিখবে? শুধু তারাই না, যারা ইতালিতেও আছেন তাদের উদ্দেশ্যেও বলছি, ভাষা শেখার জন্য আমরা চেষ্টা করব প্রচুর ভাষা শুনতে। এখন ভাষা কিভাবে শুনব? আমরা ভাষা এখন শুনব, আমরা ইতালিয়ান টিভি দেখব, ইতালিয়ান মুভি দেখব, ইতালিয়ান গান দেখব, গান শুনবো কন্টিনিউ। এবং এখন এখনকার সময়ে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, প্রচুর পেজ এবং চ্যানেল আছে যারা কিন্তু আপনাদেরকে ভাষার বিভিন্ন ভিডিও প্রোভাইড করতেছে। তাহলে কি করব আমরা, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে দেখব এবং মনে রাখার চেষ্টা করব। যে মনে করেন আমি একটা খাতা নিয়ে বসলাম, একটা খাতা নিয়ে বসলাম, বসে আমি একটা ভিডিও দেখতেছি, সেই ভিডিওটায় যে ওয়ার্ডগুলি বলা হচ্ছে সেই ওয়ার্ডগুলি লিখে রাখলাম। এখন অনেক সময় দেখা যায় ভিডিওতে খুব ফাস্ট ফাস্ট চলে যায়, দরকার পড়লে পুশ করেন, পোস্ট করে আপনি ভাষা শব্দটা লিখেন, লিখে আবার কন্টিনিউ করেন এবং উচ্চারণটা ভালো মতো শুনেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি আপনার ভাষা শেখার যে স্কিল সেটাকে ডেভেলপ করতেছেন। প্লাস আপনি যখন একজন টিচারের কাছে পড়তেছেন তখন কি হচ্ছে, আপনি টিচারের সাথে কনভারসেশন করতেছেন ইটালিয়ান ভাষায়। শুধু টিচারের সাথে না, আপনি আপনার ব্যাচমেটদের সাথে বা আপনার হচ্ছে গিয়ে অন্যান্য কলিগদের সাথেও কিন্তু তখন কনভারসেশন ক্লিয়ারলি করতে পারতেছেন। তাহলে কিন্তু আপনার এই ইতালিয়ান ভাষাটা শিখতে আরও সহজ হয়ে যাচ্ছে। আপনার হাতে যদি যথেষ্ট টাইম থাকে, আপনি একটা মুভি দেখতে বসলেন। আমরা তো আমাদের দেশীয় মুভি বা আমাদের পাশের দেশের মুভি প্রচুর দেখি, সেটা না হয় কিছুদিন নাই দেখলাম, আমরা কিছু ইতালিয়ান মুভি দেখলাম এবং ইতালিয়ান মুভি দেখে আমরা শুনলাম। এমন না যে আপনি মুভিটা দেখার সাথে সাথে সব কিছু বুঝে যাচ্ছেন, কিন্তু আপনি সিনটা দেখতেছেন এবং কথাটা শুনতেছেন। এতে কি হচ্ছে, আপনার মুভি দেখা এবং কথা শোনার মধ্যে আপনি কিন্তু অনেক কিছু বুঝে যাচ্ছেন। যখন যে শব্দটা বুঝছেন না সেই শব্দটা বোঝার জন্য গুগলের সাহায্য নেন। এবং আপনি যখন মনে করেন যে আপনার সময় নাই, আপনার খুব একটা সময় নাই, মুভি দেখার সময় নাই, এখন তাহলে আমি কি করতে পারি? আমি তো আগেই বললাম আমাদের বিভিন্ন চ্যানেলগুলিতে বা বিভিন্ন পেজগুলিতে প্রচুর ভিডিও আছে। আপনি মনে করেন যে রান্না করতেছেন, আপনি সেই ভিডিওগুলোকে চালু করে রেখে আপনি রান্না করেন, প্লাস শুনেন। আপনি যদি মনে করেন যে আপনি ওভাবে করে কনসেন্ট্রেট করতে পারতেছেন না, তাহলে দরকার পড়লে হেডফোন ইউজ করেন। হেডফোন ইউজ করলে কিন্তু আপনার কনসেন্ট্রেশন কখনোই নষ্ট হবে না। তাহলে আপনি কিন্তু যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর প্রতিটা কথা শুনতেছেন। ওকে, আমি ভিডিও দেখতে দেখতে বোর হয়ে গেছি, আর আমার পেজের ভিডিও, ইউটিউবের ভিডিও দেখতে আর ভালো লাগতেছে না, আমি এখন বোর, আমি এখন কি করব? সেখানেও কিন্তু সহজ উপায় আছে। গান শুনি না আমরা? আমরা কিন্তু আমাদের দেশি গান শুনি বা আমাদের পাশের দেশীয় গান শুনি। সেই গানগুলি না শুনে আমরা এখন থেকে ইতালিয়ান গান শুনবো। ইতালিয়ান গান শুনলে এখন আপনি বলতে পারেন যে আমি যখন একটা মুভি দেখতেছি তখন কিন্তু আমি মুভির সিনটা দেখে বুঝে নিচ্ছি যে সে কি বলতেছে, মানে তার কথার সাথে সিনটার সাথে আমার মিলতেছে, আমি সেই হিসাবে ইতালিয়ান শিখতেছি। তাহলে আমি গান শুনে কিভাবে ইতালিয়ান শিখব?
গান শুনে আপনি হান্ড্রেড পারসেন্ট ইতালিয়ান না শিখলেও আপনি কিন্তু গান শুনে আপনার ভোকাবুলারি রিচ করতেছেন, আপনি বিভিন্ন শব্দ শিখতেছেন। আজকে আপনি যদি একটা গান শুনে দশটা শব্দ শিখেন, আপনি দশ দিনে একশোটা শব্দ শিখতেছেন। তারপরে আপনি কিন্তু সেই শব্দগুলি ট্রান্সলেট করে আপনি বুঝে যেতে পারতেছেন যে এই শব্দগুলির অর্থ কী। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে আপনি যখন গান শুনতেছেন, টিভি দেখতেছেন, ভিডিও দেখতেছেন ইটালিয়ান ভাষার, তখন কি যে আপনি একদম সঠিক উচ্চারণটা শুনতেছেন। কারণ এখানে ছোট্ট একটা প্রবলেম হচ্ছে গিয়ে আমরা যখন ইটালিতে আছি তখন আমি যখন আমার কলিগ বা আমার দেশীয় ভাইদের সাথে কথা বলতেছি, ভাই বোনদের সাথে, সবার কিন্তু উচ্চারণ সঠিক না। বা কলিগও যদি সে অন্য দেশি হয় বা আমার দেশি না হয়েও অন্য দেশীয় যদি হয়, তারও কিন্তু উচ্চারণ সবসময় সঠিক নাও হতে পারে। কিন্তু আপনি যখন একটা ইতালিয়ান মুভি দেখতেছেন, ইতালিয়ান গান দেখতেছেন, শুনতেছেন এবং ইতালিয়ান টিভি দেখতেছেন, ওখানে যে উচ্চারণগুলি হচ্ছে সেই উচ্চারণগুলি কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে। তাহলে আপনার ওই সময় যে আপনি ভিডিওটা দেখছেন বা যে গানটা শুনছেন, ওই সময় যে শব্দগুলি আপনি শিখছেন সেই শব্দগুলি কিন্তু একদম পারফেক্টলি আপনি পারফেক্ট উচ্চারণে শিখছেন। তাহলে কিন্তু আপনার জন্য এইভাবে মানে এই উপায়গুলি দিয়ে আপনি কিন্তু ইতালিয়ান ভাষা শিখতে পারতেছেন। কিভাবে কিভাবে আপনি হচ্ছে গান শুনবেন ইতালিয়ান, ভিডিও দেখবেন ইতালিয়ান ভাষার, টিভি দেখবেন ইতালিয়ান টিভি, মুভি দেখবেন ইতালিয়ান মুভি, যা আপনি ইটালিতে থাকলে অনায়াসেই দেখতে পারতেছেন। এভাবে যদি আমরা ট্রাই করতে থাকি আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই ভাষা শিখতে পারবো। আর আমরা যারা ইটালিয়ান ভাষা শিখাই তারা তো আছেই আপনাদের সাহায্যের জন্য, তাই না? তো চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব ইটালিয়ান ভাষা শেখার, কারণ আমি যত তাড়াতাড়ি ভাষা শিখতে পারবো আমার ফিউচার তত তাড়াতাড়ি ব্রাইট হওয়া শুরু হবে, তাই না? তো ঠিক আছে, আজকে আমি এখানেই শেষ করছি আমার ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, অন্যদের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তীতে আমার ভিডিও আপনাদের কাছে আসে।
আর আমি তো আমার পছন্দের ভিডিও আপনাদের জন্য শেয়ার করতেই থাকবো এবং কমেন্টসে কিন্তু লিখতে ভুলবেন না যে পরবর্তী ভিডিওতে আপনারা কি সম্পর্কে জানতে চাচ্ছেন এবং আমি যে ভাষা শিখাবো সেই কোন টপিকসটার উপরে ভাষাটা শিখতে চাচ্ছেন। ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। চাও চাও।